আগের দিন রাতেই ভেবে নিতে হয় যে পরের দিন কি কি জিনিস করব। শুধু রান্না বলে না, সারা দিনের সমস্ত কাজটা তবে গুছিয়ে করা যায়। কিন্তু পরপর তিন দিন এত বৃষ্টির জন্য সব ঘেঁটে গিয়েছিল। আর এখানে সকালবেলায় দুজনের দু কাপ চা করে নিয়েছি, আমারটা চিনি ছাড়া হালকা রচা আর ওটা একটু কড়া রচা। এদিকে বাদাম ভাজতেও বসিয়ে দিয়েছি। ব্যস্ততম একটা সকাল, আমার কোনো সকালটাই এখন বলতে পারি না যে খুব হালকা থাকি আমি। এইখানে এবার বাদামগুলো স্নেহা ছাড়িয়ে দিচ্ছে। রান্নার কাজ যে কোনো করতে ওর খুব ভালো লাগে। আর এদিকেও আমার টিফিন একদম রেডি হয়ে গেছে, চিড়ের পোলাও একদম বানিয়ে নিয়েছি, ওর টিফিনে দিয়ে দেবো আর ওর বাবাকেও দিয়ে দেবো। আর আমি তো একটু ওটস যাই হোক খেয়ে নিই, সেটা আমার টিফিন হয়ে যাবে, ওর টিফিন দিয়ে দেবো, ও বেরিয়েও গেছে। আর এইখানে আমি দুপুরবেলার জন্য খাবার রেডি করছি, ভাতটা বেড়ে নিচ্ছি। ভাতটা একটু ঠান্ডাই হয়ে যায় যেহেতু সকালবেলাই করি, তারপর আর আমার হয়ে ওঠে না। এখানে কাঁকরোল ভেজেছিলাম, আলু ভাতে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে মেখেছিলাম, মুসুর ডাল পাতলা পাতলা, আর অবশ্যই ছিল একটু চিচিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে তরকারি। আর এইটা ছিল ডিম ভাজা, পেঁয়াজ ছাড়া কাঁচা লঙ্কা ছাড়া শুধুমাত্র ওই ডিম ভাজাটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর সব কিছুর সঙ্গে ভাগ হলেও ডিমের সঙ্গে আমার কারোর সঙ্গে ভাগ হয় না, মানে মনে হয় একটা না দুটো ভেজেও খেয়ে নিই, ডিম আমার এতটাই প্রিয়। আর এখন দুপুরে ছাদে চলে এসেছি। আজকে আকাশটা সকাল থেকেই মোটামুটি বৃষ্টি নেই, সেই কারণে নিশ্চিন্তে কিছু কাজ করা গেছে। আর এই যে গাছগুলোর এই কর্নারটা আমার ভীষণ প্রিয় ছাদের একটা কর্নার। তো এইখানের গাছগুলো কিন্তু এখন আর খুব একটা বেশি ফুল দিচ্ছে না, এই গত তিন দিন এত একটানা বৃষ্টি হওয়ার জন্য ফুল কম, কিন্তু এই গাছটা এবছরের প্রথম এই যে কুঁড়ি, এটাও কাল থেকে মনে হচ্ছে ফুল ফুটবে। এই ফুলটার আমি নাম জানি না, এই ফুলটার অনেক রকম কালার হয় আর এর গাছটাও বেশ বড় হয়। এই জবা ফুলটা আবার অনেক দিন পর একটা ফুটবে, কুঁড়িটাও হয়েছে। আর থোকা জবার জন্য দেখতে খুব ভালো লাগে। আর এবার এই টগর গাছটায় যেটা হচ্ছে, ফুলগুলো নিচের দিকে হওয়ার কারণে দেখতে পাওয়া যাচ্ছে না, একটা একটা করে ফুল হচ্ছে আর পচেও যাচ্ছে। আজও দেখি এই ফুলটা এখন দেখতে পাই হয়েছে এবং পচেও গেছে। দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু এটা দেখতে পাওয়া না যাওয়ার জন্য ঠাকুরের পায়ে আর পড়েনি এটা। আর এদিকে হয়েছে প্রচুর কুঁড়ি, এই কুঁড়িগুলো কিন্তু ফুটবে, কিন্তু গরমকালে একটা ফুলও হয় না এই গাছটার। আর আজকের আকাশটা বেশ পরিষ্কারই আছে, এখন মেঘলা হয়ে গেছে কিন্তু এতক্ষণ পরিষ্কার ছিল। ওই যে দূরে তাল গাছ দুটি, ওটি সত্যি খুব আমার ভালো লাগে। আর ওতে অনেক পাখির বাসা থাকে, কাঠবেড়ালি থেকে শুরু করে সব। এই যে শালিক পাখিটা দেখছেন, এও ওখানেই থাকে। আজ বিকেলে রয়েছে স্নেহার ক্যারাটে, আর ও বলেই রেখেছে ক্যারাটে যাওয়ার সময় যাবে একটু পার্কে, কিন্তু এই যে আকাশ মেঘলা আর বৃষ্টি, মনে হয় না আজ আর যাওয়া হবে।
এখন সন্ধে আটটা, সত্যি আজ আর পার্কে যাওয়া হয়নি, তবে ক্যারাটে ক্লাসে গিয়েছিলাম।
এইবার এই ক্লাস থেকে ফেরার সময় ওর অনেক দিনেরই বায়না ছিল আমাকে একটা হোয়াইট বোর্ড মার্কার কিনে দিতে হবে। বোর্ডটা অনেক দিন ধরেই বাড়িতে ছিল, কিন্তু মার্কারটা ছিল না। তো এই ম্যাথগুলো ও কিন্তু ওর খাতাতেই করে, ও নিজের মতো করে ম্যাথ করে। এগুলো আমি জানি না, ও বুঝতেও পারেনি আমি পিছন থেকে যে ভিডিও করছিলাম, কিন্তু তারপর বুঝতে পেরে গিয়েছিল। কিন্তু এরপর যেটা হবে, আমাকে ডাকবে, মানে পুরো ধরে বসাবে, না তোমাকে এবার সলভ করতেই হবে। শুধু আমাকে না, ওর আশেপাশে যে থাকবে তাকেই ধরে কিন্তু ম্যাথ করতে বসাবেই।
এখন আমি ওর স্টুডেন্ট হয়েছি, ও এখন টিচার হয়েছে।
আমি মাকে এটা হোমওয়ার্ক দিয়েছিলাম, মা পেরেছে।
এখন চলে এসেছি নিচে রাতের খাবার দাবার রেডি করার জন্য। আর আজ হবে লুচি, তার জন্য দেখতে পাচ্ছেন হাত দুটো, এই যে এখন লুচি বা পরোটা হলেই আমি বেলবো আমি বেলবো করে তার বেলা শুরু। আর এদিকে এই তিনটে লুচি হয়েও গেছে, নিজেই বেলে দিয়েছে, আমি ভেজে নিয়েছি। কড়াতে আর তেলে ছাড়তে দিই না, ওই কাজটা আমিই করি। একটা বয়স আমাদেরও ছিল যখন আমার মনে পড়ে আমার মাকে বলতাম আমিও লুচিগুলো বেলে দিই, এবং একটা করে লুচি বেলতাম আর মাকে জিজ্ঞাসা করতাম কি ফুলেছে, কি মা ফুলেছে। তো এগুলো এক একটা বয়স হয়, তবে ওর মতো এত ছোটো বয়সে করতে ওর মানে করার চেষ্টা করিনি, আর ও করতে চেষ্টা করে তাই ওকে ছেড়েও দিই, কোনো অসুবিধা না, বেলে দেয়, হয়তো গোল হয় না, সব কটা হয়তো ফোলেও না, কিন্তু অনেকগুলো ভালো হয়। আর এটা যেমন করার সময় আমি ওকে বলছি এটা তো পুরো পরোটা করে ফেলেছিস, ওর একটু মুখটা কাঁচুমাচু হলো ঠিকই, কিন্তু এটা করার পর দেখলাম এটা বাহ দুর্দান্ত বেশ ফুললেও তো। তো এইটা দেখে আমার মনে হলো যাকে তুমি অবহেলা করো সেই তোমার জপমালা হয়, এই আর কি। আর ওর মুখের হাসিটা দেখেছেন ফুলেছে বলে। তো চলুন এইভাবে লুচিগুলো প্রত্যেকটা করে নিই। আর প্রত্যেকটা লুচি কিন্তু না ফুললেও লুচিগুলো খেতে খুব ভালো হয়েছিল, বেশিরভাগ লুচি ফুলেছিল, কিন্তু এই আস্তে আস্তে নিজের হাতের করা এই জিনিসগুলো আস্তে আস্তে কিন্তু ওকে আরও বেশি সামনের দিকে এগিয়ে দেবে। তো এইভাবেই হোক দিন কাটুক। এইবার ওর থালাটাই সাজিয়ে নিচ্ছি প্রথমে, একদম ওর চারটে বানানো ফুলকো ফুলকো লুচি দিয়ে দিয়েছি। আর ওর এর সঙ্গে ছিল আজকে আলু চচ্চড়ি, পটল আলুর চচ্চড়ি ছিল, আর তার সঙ্গে ছিল আজকে সিমুই এর পায়েস। ব্যাস আজ এখানেই ব্লগটা শেষ করি, আবার দেখা হবে পরের আর একটা ব্লগে।